জুট দিয়ে, জুটের মধ্যে কড়ি দিয়ে এটা সাজানো।
দেখ, কড়ি দিয়ে কিনলাম শাড়ির নাম।
শাড়িটার নাম কড়ি দিয়ে কিনলাম।
দেখো
প্রতিটা শাড়িতে আলাদা করে ব্লাউজ,
দোকান নিজে মানে বানায় আর কি। আর নামগুলো,
এটা ব্লাউজ পিস করা আছে
আচ্ছা এটা ব্লাউজ পিস আছে দেখো।
শাড়ির মধ্যে। এটা ব্লাউজ পিস এইটা,
এই দেখো এটার মধ্যেও কিন্তু ব্লাউজ পিস।
এটার মধ্যে 12টা কালার হবে। এইটার ব্লাউজ পিস এটা নতুন বের করেছি, শাড়িটার নাম কথা কালার সেট এইখানে করা আছে,
কথা দিলাম শাড়ি, বাহ শাড়ির মধ্যে কিন্তু ডিজাইন আরো পেয়ে যাচ্ছে। এই দেখো কথা দিলাম শাড়ি রয়েছে, পাড়ে কিন্তু খুব
নতুন জিনিস। এই একটা সাদার মধ্যে আছে।
করা আছে দেখো,
প্রতিটা শাড়ি 12 হাত আর ব্লাউজ পিস আলাদা করা থাকে।
ব্লাউজ পিস তো দেওয়া রয়েছে।
শুধু কথা শাড়ি বেরিয়েছে, কথা কলি শাড়ি বেরিয়ে করেছি, কথা দিলাম। এটা কেসের ওপর, এটা আঁচল আসবে, আর কুচিটা হলুদ আসবে, আর বডিটা সাদা আসবে।
হ্যাঁ আচ্ছা
পাটলি পাল্লু, এটা হাকোবা শাড়ি। এইগুলোর দাম পড়বে আপনার অল ওভার। এটা চিকনকারি, চিকনের মধ্যে।
আচ্ছা, এটা রিটেলের প্রাইস নাকি?
এই শাড়ি খুব সফট এই শাড়ি। এই একটা colour, chikankari colour।
Hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আজকে হলো সোমবার আর আমি চলে এসেছি তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে। আজকে হরিশার হাটে চলে এসেছি আর এই হাটে আজকে যে কালেকশানগুলো দেখাবো, চলো এটা কিন্তু নিচেই রয়েছে। এই যে হরিশার হাটে গেট দিয়ে ঢুকছো, এই ঢুকে তোমরা সোজা চলে যাবে। এখান দিয়ে গেলে যেভাবে আমি তোমাদেরকে দেখাচ্ছি তোমরা সহজেই দোকানটা পেয়ে যাবে।
প্রথম যে গলিটা পড়ছে হরিশা হাট দিয়ে ঢুকে প্রথম গলিটা যেটা পড়ছে, তারপরের যে গলিটা দেখো সেকেন্ড গলিটা, এই গলিটা দিয়ে তোমরা আসবে।
এই গলি দিয়ে ঢুকে তোমরা সামনেই দেখতে পারবে আজকের বুটিক কালেকশনের দোকান। তো চলো দেখি আজকে কি কি কালেকশন দাদা এনেছেন, তোমাদের সাথে আমি শেয়ার করে নেব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকার অনুরোধ রইল।
নমস্কার দাদা, আবার চলে এসেছি আপনার দোকানে সুন্দর সুন্দর শাড়ি কালেকশন নিয়ে।
হ্যাঁ,
নতুন কি কি শাড়ি এসেছে আপনি আমাকে যদি আজকে দেখান। দাদা আপনার নামটা কি একটু যদি বলেন?
আমার নাম মৃদুল দেবনাথ।
আচ্ছা
আমি কসবা অ্যাক্রোপলিস মলের ওখানে থাকি। ওখানে আমি তৈরি করি শাড়ি, সমস্ত বুটিকের নতুন নতুন ডিজাইন তৈরি করি এবং প্রতিটা শাড়িতে আলাদা আলাদা করে নামকরণ করি।
আচ্ছা আচ্ছা,
নাম আমি যেই শাড়ি তৈরি করি, আমি একে যেগুলো কোথাও পাবেন না এমন এমন শাড়ি তৈরি করি আর অন্য কোনো দোকানে পাবেন না। তাই আমার শাড়িতে আপনারা সবাই মনোপলি ব্যবসা করতে পারবেন। মানে লাভ নিলেও কেউ আইডিয়া করতে পারবে না, দাম ভেরিফাই করতে পারবে না। যেমন এই শাড়িটা কড়ি দিয়ে কিনলাম, পুরো বডিতে কড়ি দিয়ে সাজানো, 48টা জুট দিয়ে, জুটের মধ্যে কড়ি দিয়ে এটা সাজানো। শাড়িটার নাম কড়ি দিয়ে কিনলাম।
কড়ি দিয়ে কিনলাম শাড়ির নাম। দেখো
প্রতিটা শাড়িতে আলাদা করে ব্লাউজ পিস করা থাকে।
এর মধ্যে ব্লাউজ পিসও আছে তাই তো? আর এই শাড়িগুলো কিন্তু দাদা নিজের বুটিকের দোকান নিজে মানে বানায় আর কি, আর নামগুলো কিন্তু নিজেরই দেয়া। দেখো রঙ্গোলি শাড়ি, এটা কি শাড়ি আছে? হাকুবা।
এটা হাকোবা শাড়ি,
আচ্ছা, এটা হাকুবা শাড়ি আছে।
এটা সাদার মধ্যে হয় বর্ডার, একটা লাল বর্ডার। এটা ব্লাউজ পিস করা আছে।
আচ্ছা, এটা ব্লাউজ পিস আছে, দেখো এই যে ব্লাউজ পিস দেওয়া রয়েছে।
এটা হচ্ছে বৌরানী শাড়ি, ভিজার মধ্যে, ভিজা শাড়ির মধ্যে।
আচ্ছা,
এটার ব্লাউজ পিস এইটা।
এই দেখো এটার মধ্যেও কিন্তু ব্লাউজ পিস, 12টা কালার।
এটার মধ্যে 12টা কালার হবে।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু 12টা কালার আছে।
এই শাড়িটা হচ্ছে আপনার কথা দিলাম শাড়ি। এই শাড়িটা হচ্ছে কথা দিলাম শাড়ি। এটার মধ্যে 12-14টা কালার হবে। এইটার ব্লাউজ পিসে। এটা নতুন বের করেছি, শাড়িটার নাম কথা কথা দিলাম।
কথা দিলাম শাড়ি, বাহ,
এই যে এটা সি গ্রিন হবে, এখান দিয়ে তুলুন। কালার সেট এখানে করা আছে,
শাড়ির মধ্যে কিন্তু ডিজাইন আরো পেয়ে যাচ্ছে। এই দেখো কথা দিলাম শাড়ি রয়েছে, পাড়ে কিন্তু খুব সুন্দর কাজ করা রয়েছে।
নতুন জিনিস
দেখো এটা বৌরানী শাড়ি।
স্ল্যাপের মধ্যে এখানে সব কালার করা আছে,
আর এই যে নিচে দেখো,
12টা কালার আছে, সি গ্রিন, কালো, লাল, হলুদ, সবুজ, সব কালার করা আছে। এই একটা সাদার মধ্যে আছে।
আচ্ছা কথা দিলাম শাড়ির মধ্যে দেখো সাদার মধ্যে রয়েছে, আর পাড়ে কিন্তু অ্যাপ্লিক করা আছে। দেখো
প্রতিটা শাড়ি 12 হাত আর ব্লাউজ পিস আলাদা করা থাকে।
ব্লাউজ পিসও দেওয়া রয়েছে। এছাড়া কথাকলি শাড়ি পাচ্ছ,
এটা কথাকলি শাড়ি,
দেখো বাটিক দিয়ে পুরো পাড়টা অ্যাপ্লিক করা রয়েছে এখানে।
শুধু কথা শাড়ি বেরিয়েছে, কথা কলি শাড়ি বেরিয়ে করেছি, কথা দিলাম, সামনের সপ্তাহে বেরোবে কথা হলো, নতুন শাড়ি বের করবো, কথা হলো।
কথা হলো। আচ্ছা আচ্ছা, সামনে কিন্তু আরো কালেকশন আসছে। সে শাড়ির নাম হচ্ছে, আগের থেকে দাদা বলে দিন।
সামনে পুজো আসছে, প্রতিটা সপ্তাহে নতুন নতুন ডিজাইন পাবেন আপনারা,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কৃষ্ণকলি শাড়িটাও খুব সুন্দর।
যেগুলো বাজারে কোথাও পাবেন। নতুন শাড়ি আবিষ্কার করছি।
কৃষ্ণকলি শাড়িটা একটু দেখিয়ে দিন। কৃষ্ণকলি শাড়িটা ওই যে কাছে থেকে।
এটা কৃষ্ণকলি শাড়ি, এটা পুরো অ্যাপ্লিক করা। এই এটা ব্লাউজ পিস, এটা পুরো বডিতে এরকম কাজ করা। এটা কেসের ওপর, কেসের মধ্যে কাজ করা।
হ্যাঁ, আচ্ছা
এটা হাকোবা শাড়ি, পাটলি পাল্লু করা, কুচি আঁচল, এটা আঁচল আসবে, আর কুচিটা হলুদ আসবে, আর বডিটা সাদা আসবে। প্রতিটা শাড়িতে ব্লাউজ পিস আছে। এটা বডি আসবে, এটা সাদা হলুদ আর এটা লাল সাদা,
আচ্ছা, লাল সাদার মধ্যে
পাটলি পাল্লু। এটা হাকোবা শাড়ি, এইগুলোর দাম পড়বে আপনার 900 টাকা পাটলি পাল্লু।
900 টাকার মধ্যে আছে।
আর এটা হচ্ছে চিকনকারি হাকোবা, এটার দামও 900 টাকা। অল ওভার এটা চিকনকারি, চিকনের মধ্যে।
আচ্ছা, এটা রিটেলের প্রাইস নাকি পাইকারি দাম বলছো?
এই শাড়ি খুব সফট, পাইকারি দাম, দোকানে বিক্রি হয় অনেক দামে, পাইকারি
পাইকারি, পাইকারি দাম।
এটা। এগুলো ব্লাউজ পিস, এইটা এক কালার। রঙ্গোলি শাড়ি তো আগেও দেখিয়েছি, রঙ্গোলি শাড়ির মধ্যে আরো কালার বের করেছি। এটা রঙ্গোলি শাড়ি, এই একটা কালার, চিকনকারি কালার, চিকন শিফনের মধ্যে এই যে হাকোবার অনেকগুলো কালার আছে, কালো, হলুদ, সবুজ, নীল, এটাও 12টা কালার পাবে।
আচ্ছা দেখো, ওপরে আছে কৃষ্ণকলি শাড়ি, পাখা ডিজাইন করা রয়েছে।
এটা হচ্ছে কৃষ্ণকলি শাড়ি, হাফ হাফ শাড়ি, হাফ সাদা, হাফ সাদা আছে আর হাফ এইটা, ছ হাত ছ হাত, ছ হাত সাদা, ছ হাত সবুজ।
এটার মধ্যে কিন্তু সবই ব্লাউজ পিস পেয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, সাদা আর সবুজের মধ্যে রয়েছে।
এটার মধ্যে 4টে কালার আছে। এই মোটামুটি ডিজাইন আছে।
এখানে কিন্তু দেখো অনেক চুড়িদারের কালেকশনও রয়েছে, একদম হরিশার হাটে ঢোকার মুখে। কত করে এগুলোর দাম আছে এই সেটগুলোর? সবুজ কত? 300 টাকা। আর কর্সের সেটটা 250। এগুলো সবই একই রকম দামের মধ্যে, 350 টাকা। আচ্ছা, সবই এগুলো 300 টাকার মধ্যে আছে।
হরিশার হাটে ঢুকতেই সামনে রাস্তার ওপরে কিন্তু এই চুড়িদারের দোকানটা রয়েছে। তোমরা চাইলে কিন্তু এখান থেকেও তোমরা চুড়িদার কিনতে পারো। এখানে সেট বিক্রি হয়, ভেঙে কিন্তু বিক্রি হচ্ছে না।
আর এগুলো কত আছে বাটিকে? 120। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো 120 টাকা করে। আর এইটা? আচ্ছা, এগুলো 150 টাকা করে এক পিসের দাম আছে। এগুলো মানে পাইকারি দাম, 4 পিস নিতে হবে। আচ্ছা দেখো,
এই চুড়িদারগুলো এক এক পিসের দাম ছিল 150 টাকা করে। এই যে কালোটা দেখো, এই যে এখানে লাগানো রয়েছে এই কালো চুড়িদারটা, কিন্তু তোমাদেরকে সেট নিতে হবে কম করে 4 পিস। আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করলাম না, আজকের ভিডিওটা আমি এখানেই রাখলাম। এরপরে দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায়। ততদিনে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিয়ে আমার পরিবারের পাশে থাকার অনুরোধ রইল এরকম আরও মার্কেটিং ব্লগ দেখার জন্য।